নানুপুর ভূফকির পাড়াছাত্র সংগঠনের উদ্যোগে পবিত্র রমজানুল করিম উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। 21শে রমজান 22শে মার্চ শনিবার নানুপুর ভূফকির পাড়া সংলগ্ন মাঠে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হয় দোয়া ও ইফতার মাহফিল।
ভূফকিরপাড়া ছাত্র সংগঠনের উদ্যোগে আমরা দ্বিতীয়বারের মতো যে ইফতার মাহফিল আয়োজন করেছি, এই আয়োজনের পিছনে আমাদের প্রবাসের বড় ভাইরা এবং এলাকার বড় ভাইরা এমন আমাদের ব্যক্তিগত ছোটো ভাইরা, আমাদের সংগঠনের সকল মেম্বার মিলে আমরা এই আয়োজন করছি। একটা আবেদন থাকবে যে আমরা যেন আমাদের কোনো ভুল হয়ে থাকলে আমরা সবাই আমাদেরকে দেখা দিবেন, মানে আমরা ভালো কিছু করার জন্য। আমরা চাই আমাদের সংগঠনটা ভালো কিছু করে সবার মাঝে মনোযোগ করতে পারি এবং সবার ভালো কিছু করতে পারি এবং গরিব দুঃখের মানুষের পাশে দাঁড়াতে পারি। সবাই এটার জন্য আমাদের জন্য দোয়া করবেন।
ইফতারের পূর্বে সংগঠনের পক্ষ থেকে নানুপুর বাজারের জনসম্মুখীন গুরুত্বপূর্ণ পয়েন্টে ও মাইজভান্ডার দরবার শরীফের পথচারীদের মাঝে এই ইফতার বিতরণ করেন ভূফকির পাড়া ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা।
আমাদের সংগঠনে একটি বাণী রয়েছে, আমরা সুদূর অগ্রযাত্রা ও মানব কল্যাণে বিশ্বাসী। ইনশাল্লাহ আমি সকল বড় ভাইদের প্রতি অনুরোধ জানাবো, অনুরোধ রাখবো যে আপনারা আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবেন এবং আপনাদের সুপরামর্শ দিয়ে আমাদের সংগঠনকে এবং সাথে সাথে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সহযোগিতা করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার
2023 সালে প্রতিষ্ঠিত একটি স্বেচ্ছাসেবী ও অরাজনৈতিক সামাজিক সংগঠন ঐক্য শক্তি সেবা শান্তি এমন স্লোগানকে সামনে রেখে জাতির ধর্ম বর্ণ নির্বিশেষে রাষ্ট্র ও সমাজ সুন্দর বিনির্মাণের লক্ষ্যে কাজ করে যাচ্ছে সংগঠনটি, যা দেশের যে কোনো দুর্যোগ লগ্নে দেশে, সমাজে, পাড়ায়, মহল্লায় মানুষের সঙ্গতি ও দুর্যোগ দেখা যায়, সেখানে ছুটে যায় সংগঠনের নেতৃবৃন্দরা। আগামীতেও যে কোনো মানবিক কাজে সম্পৃক্ত এলাকার আশাই ব্যক্ত প্রকাশ করেন।
আঁরার এবার ইফতার মাহফিল দ্বিতীয়তম। আঁরা প্রথমবার যেত্তে গইজ্জি তো ছোড পরিসরে গইজ্জি বেগ্গুনে মিলিরে। এবার আঁরা গইজ্জি যে একদম বড় পরিসরে, একদম ফাড়ার মুরব্বি, বড় ভাই, ছোড ভাই, বেগ্গুনে মিলি গইজ্জি। এবং ইয়ান আঁরা ফাইজ্জি যে আঁরার প্রবাসী বড় ভাই অক্কল, আঁরার সংগঠনর মেম্বার অক্কল, তো ইতারা বেগ্গুন সহযোগিতা গইজ্জে, তাহলে আঁরা ইয়ান ফাইজ্জি ইনশাল্লাহ। সামনে আরো বড় গরি গইজ্জুম ইনশাল্লাহ, অনতারা দোয়া গরিবেন সবসময়।